আমার কিছু ইনফরমেশন লাগে, যদি কেউ থাকেন একটু দয়া করে ইনফরমেশন জানাইবেন। মনে করেন যত মানুষ এই পৃথিবীতে এখন অবধি মারা গেছে, যেই ধর্মের হোক, যত মানুষ এখন অবধি মারা গেছে, তারা স্বর্গে আছে না নরকে আছে? স্বর্গে আছে নাকি নরকে আছে? একটা প্রমাণ আমার একটু দিয়েছেন যদি কেউ জানেন, স্বর্গে আছে না নরকে আছে, স্বর্গটা কোন জায়গায় আর নরকটা কোন জায়গায়, ঠিক আছে? এই ইনফরমেশনটা একটু দিয়েন, কারণ it's very important. এই কথার কারণ হইছে, ইম্পর্টেন্ট হইছে কারণ যে যত মানুষ মারা গেছে এখন অবধি পৃথিবীতে, যেই কেউ হোক, যেই ধর্মের হোক, আমার কিছু মানে একদম একজনের প্রমাণ দিতে চাইলে যে ওই লোকটা স্বর্গে আছে, একটা প্রমাণস্বরূপ, ঠিক আছে? That's all. কারণ আমরা দেখি প্রায়ই এক জাতি, এক ধর্মের মানুষ আরেক ধর্মের উপর কি মানে কিভাবে সেন্টিমেন্টাল, এক জাতি আরেক জাতির উপর এত এই যে জাতি হিংসা, ধর্ম হিংসা, যে এই করলে স্বর্গে যাইব, এই করলে নরকে যাইব, এই করলে বেহেস্ত যাইব, এই করলে দোজখে যাইব, যে এই যে কার্যকলাপগুলি চলতেছে, জাস্ট আমার একটু প্রমাণ লাগে। কারণ মানুষ মানে কোনো কিছু ছাড়াই যে লড়াই করতেছে, অ্যাকচুয়ালি কেডা এমন কেডা আছে যারা আসলে লড়াই করতেছে, তারা কোনো পূর্বপুরুষ স্বর্গে আছে না নরকে আছে, এমন প্রমাণ দেন, তাহলে আমরাও লড়াইটার ভিতরে নামতাম। কারণ মনে করেন অনেকে আমরা কয় আমরা ভগবান কিংবা সৃষ্টিকর্তা আমরারে বানাইছে, ভালো কথা, বানাইছে। তাহলে আমার প্রশ্ন হলো সবাই যদি হিন্দু ধর্ম হয় তাহলে সবাই হিন্দু হইল না গেলে, আবার মুসলমানের উৎপত্তি হইলে কইতে? কারণ মানুষ জাতি তো একটাই বানাইছে, গরু তো একটাই বানাইছে না, যেমন বাবা আছে, ছাগল একটাই বানাইছে, ভেড়া তো একটাই বানাইছে, তো মানুষ তো একটা জাতি বানাইছে। আচ্ছা যাক, 2 নাম্বার কোশ্চেন, তাহলে এক জাতি বানাইলো গেলে, হচ্ছে 2 নাম্বার কোশ্চেন। 3 নাম্বার কোশ্চেন হচ্ছে, যদি একটা পশুরে বা একটা প্রাণীরে হত্যা করার পর, একটা প্রাণী বা একটা পশুরে হত্যা করার পর, হ্যাঁ মানে হ্যার প্রিয় জিনিসটা হত্যা করার পর হ্যাঁ যে স্বর্গ লাভ করতে পারে, তাইলে তো সবচেয়ে প্রিয় জিনিস সবার কাছে তার ছেলে সন্তান, সবার কাছে তার সবচেয়ে প্রিয় জিনিস হইছে তার ছেলে, তার সন্তান। তাহলে ছেলে সন্তানরে বলি দেওয়া হয় না কিরে, কুরবান দেওয়া হয় না কিরে? এই কিছু কোশ্চেন। তাই আরও কিছু কোশ্চেন আছে। ধর্মে যারা ধর্ম বিশ্বাস, অন্ধ ধর্মের ভিতরে বিশ্বাসী, তারা এই ধরনের মানসিকতাই রাখে। এই কথা বলার পর অনেকে আমার এই বলবো সেই বলবো, যাক যার যার বলা এটা বলতেই পারে, but I don't care. But এবার অনেকের নাক উঁচা থাকে, অনেকের নাক লম্বা থাকে, মানুষের বিভিন্ন। আমি বিশ্বাস করি মানুষ জন্ম হইছে, এটা একটা প্রাণী জগতের একটা পার্ট। মানুষ যেমন গরু, ছাগল, মহিষ আর মোরগ, এটাই। আর কোনো জাতির এটা বায়োডাইভার্সিটি, এটা সাইন্টিফিক্যালি একটা, যেমন সিংহ মাংস খায়, সাপ ব্যাঙ খায়, ব্যাঙ ফড়িং খায়, যে একটা সিস্টেমেটিক্যালি চলে, সেটা মানুষও বিভিন্ন পশু প্রাণী খায়, সেটাই। জাস্ট এটার মূল উদ্দেশ্য হচ্ছে একটাই, আমি যতটুকু বিশ্বাস করি যে জাতি, ধর্ম, বর্ণ যাই কিছু আছে, একটাই মানুষকে সচেতন করা, মানুষ একটা ধারাবাহিকভাবে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে তার জীবন পরিযাপন করা, জীবনযাপন করা, সমাজে একটা সুস্থ সমাজ গঠন করাই মূল লক্ষ্য, আর দ্বিতীয় কোনো উদ্দেশ্য নাই। তাহলে আমি যদি সমাজের মূল লক্ষ্যই চলতে চাই যে মানুষের সেবা করা, মানুষের পাশে থাকা, মানুষের জাতি, ধর্ম, বর্ণ এটা কোনো ব্যাপার না, তাইলে আমি এই কাজটা যদি এত কিছু না ঘোরাফেরা করে, সে অন্য জাতির না হিংসা করে, এত কিছু না, সোজা এটাই করলে সব কাজ সব কাজ, ঠিক আছে না? জানাইন একটু কমেন্টে।